যদি আমাকে সাহায্য হতে পারো তাহলে আমি বেটাক বাঁচাতে পারি, আর যদি না পারো তাহলে আমি বেটাক বাঁচাতে পারি।
বেটাক তো
এই 1 মাস 6 দিন ধরে আমি বেটার লেগে চোখের পানি ফালাতে ফালাতে আমার লঞ্চে আসি।
দর্শক, ছোট্ট ছোট্ট দুইটি বাচ্চা, মাসুম বাচ্চা এবং তারই বাবার দুইটা কিডনি ড্যামেজ, এমন একটি পরিবারের কাছে আসছি। আমার হাতে দেখেন তাদের এক্স রে রিপোর্ট। আমার সাথে আসুন এবং তাদেরকে দেখাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আলহামদুলিল্লাহ, তেমন একটা ভালো নাই, তাই না? এটা আপনার বাচ্চা না? এটা আপনার বাচ্চা।
হ্যাঁ, আমার বাচ্চা।
আপনার মেয়ে নাকি ছেলে? আপনার আরেকটা নাকি বাচ্চা আছে শুনছিলাম এরকম ছোট,
খাইতে পারিনি, দিদির পাইনি, নানির বাড়ি পাঠাই দিয়েছে।
খাবার দাবার দিতে পারেন না।
খাওয়া দাওয়া।
তাহলে চিন্তা করেন দর্শক, মানে খাবার দিতে পারে না, এই জন্য সন্তানদের মনে করেন যে নানির বাড়ি পাঠিয়ে দিয়েছে। তাহলে এই পরিবারের কর্মক্ষম ব্যক্তি বর্তমানে বললেই চলে, যে মানে কাজ করে এনে সংসার চালাতো, সেই ব্যক্তি এখন মনে করেন যে কিডনি দুটো ড্যামেজ হয়ে একদম বিছানায় পড়ে গেছে না? আর চিকিৎসা বাবদ চিকিৎসা টিকিৎসা দিচ্ছেন না, কি সমস্যা আপনার?
হ্যাঁ, বেশি না দেয়নি তো।
চিকিৎসার কি অবস্থা?
চিকিৎসার কোনো ব্যবস্থা নেই,
চিকিৎসার ব্যবস্থা নাই কেন?
টেকা নাই, চিকিৎসা করে পাবো
টাকা নাই,
টেকা নাই, ঘরে খাবারই নাই যে আমি চিকিৎসা করে পাবো।
ওনার খাবারই নাই, উনি চিকিৎসা করবে কি দিয়ে? দুইটা মাসুম বাচ্চাই দেখেন, এই যে বাচ্চা। তোমার নাম কি বাবা? তোমার নাম কি? তোমার নাম কি? ভয় পাবে না, ভয় পাবে না, বলো তোমার নাম কি? এই মাসুম বাচ্চাদের মুখে উনি খাবারই তুলে দিতে পারতেছে না, উনি চিকিৎসা করাবেন নিজের কি দিয়ে? এই ভিডিওগুলো আপনারা শেয়ার করে দেন, এমন একজন বিত্তবান মানুষের কাছে বা আমার প্রবাসী ভাইদের কাছে পৌঁছাক, যারা আমার এই ভাইয়ের কে একটু অল্প একটু সাহায্য করতে পারে। আপনারা যদি 200, 500, 100 যে যা পারেন, ঠিক আছে, যে যা পারেন এতটুকু আমি ভাইয়ের বিকাশ নাম্বার দিয়ে দেবো, সাহায্য করবেন। আচ্ছা, আপনার মূল সমস্যাটা কি? মূল সমস্যাটা কি?
আমার সমস্যা কিডনি আর হলে যে মাজার যে মেন দুটি রগ সুতোর মতন হয়ে গেছে।
কিডনি। আচ্ছা আচ্ছা,
এই মাসের দুইজনের কাঁধের পর বন্যা হলে খারাপ হয়ে কিনে
ও মানে দুইজনের কাঁধে পাত বর্ণা দিতে দাঁড়াতে পারেন না।
না।
বন্ধুগণ শুনলেন ওনার নিজ মুখ থেকে, এবং ওনার এদের বাচ্চা আছে দেখেন ছোট বাচ্চা। তোমার আব্বুর কি হয়েছে বলো তো বাবা, কি হয়েছে তোমার আব্বুর? কি হয়েছে বলো, কি হয়েছে তোমার আব্বুর?
বলো বলো।
আসলে ছোট মানুষ কিছু বলতে পারতেছেন না। আপনার এটা ছেলে না?
ছেলে
আচ্ছা, আপনার ছেলের যে এরকম হইলো, তাতে তাহলে আপনাদের জমি জমা কোনো কিছু দেই?
কিচ্ছুই নেই, আমার বাড়ি ঘর কিচ্ছু নেই, আমি পরের বাড়ি থাকি, পরের ঘরে থাকি।
ওনারা যে বাড়িটাতে থাকে এই বাড়িটাও কিন্তু ওনাদের না, একজন থাকতে দিচ্ছে সেই বাড়িতে থাকে। তা আপনারা চেষ্টা করবেন যে এই ভিডিওটা শেয়ার করতে, এবং ভাই যে যতটুকু পারেন, আমি টাইটেলের নাম্বারটা ওনার দিয়ে দেবো, ওনাকে একটু হেল্প করুন ভাই। কারণ কি একজন মা, বৃদ্ধ মা যখন আমাকে হাত অনুরোধ করে বলতেছে যে আমার সন্তানকে একটু দেখো তো বাঁচানো যায় নাকি, আমি চাই আমার সন্তান যদি কাজ করতে পারে তাহলে আমরা এই এরকম আরেকটা বাচ্চা আছে ওনার, আরেকটা বাচ্চা আছে তো না
হ্যাঁ, আরেকটা আছে, খাইতে দি পাইনি, নানি বাড়ি পাঠাই।
ওনার, মানে খাইতে দিতে পারে না, ওনাদের খাবে এরকম কিছুই না, চিকিৎসা করাবে কি দিয়ে? উনি যদি কাজ করতে পারে তবেই এই কয়েকটা তিনটা চারটা পাঁচটা লোকের পেট চলবে। তাহলে আপনার ছেলের এখন চিকিৎসার জন্য এখন কেবা কি করা যাবে কোন তো?
তোমরা যদি আমাকে সাহায্য হতে পারো তাহলে আমি বেটাক বাঁচাতে পারি, আর যদি না পারো তাহলে আমি বেটাক বাঁচাতে পারি।
বেটাক তো
এই 1 মাস 6 দিন ধরে আমি বেটার লেগে চোখের পানি ফালাতে ফালাতে আমার লঞ্চে আসি।
দর্শক দেখেন একজন মা কি কান্না করতেছে দেখেন।
আর কত সহ্য করবো?
আপনারা এই ভিডিওটা শেয়ার করে দেন যে এই ভাইয়ের একটা চিকিৎসা হোক।
আমার বাড়ি নেই, ঘর নেই, আমি এক মুঠ খাওয়ার টাকা ছাড় পাইনি। যে কর্ম করবি সেইটাই রে মারাইছে।
দর্শক প্রথম কথা যে একজন মা যখন চাচ্ছে যে আমার সন্তানকে তোমরা বাঁচাও, এই ভিডিওটা এমন কোনো মানুষ আছে তারা শেয়ার করতে পারবে না, সবাই শেয়ার করবে। আপনারা শেয়ার করেন। এবং এই ভাইয়ের বিকাশ নাম্বার, আপনার একটা বিকাশ নাম্বার ছিল না, কোনটা যেন আমি লিখে, হ্যাঁ এই যে ওনার কিন্তু এটা আপনাদের বিকাশ নাম্বার না ভাই? হ্যাঁ আপনাদের বিকাশ, এই ফোনটা তো আপনাদের কাছে আছে। আচ্ছা আচ্ছা, আপনার নামটা একটু বলেন, কি নাম?
আমার নাম হারুন।
হারুন। আচ্ছা, ওনার নাম হচ্ছে হারুন। আপনারা ফোন দিয়ে সরাসরি ওনার সাথে কথা বলবেন যে ভাই হারুন ভাই কিনা। অনেকে কিন্তু এভাবে প্রতারিত হচ্ছে। হারুন ভাই যদি হয় ফোন দিয়ে কথা বলে তারপর যেটুকু পারেন সাধ্য অনুযায়ী ভাই দেখেন এই মাসুম বাচ্চার দিকে তাকায় হলেও আপনারা এই ভিডিওটা শেয়ার করেন। ওনার ছেলে যদি ইনকাম করে, আসলে উনি ইনকাম করার লোক, আপনার ছাড়া ইনকাম করার লোক আছে আপনার পরিবারে? কেউ কেউ নাই। আপনার এই দুইটা ছোট ছোট মেয়ে, ছোট ছোট মেয়ে, দেখেন কি একটা অবস্থা। আগে তো দুইটা ছোট ছোট মেয়ে, বাচ্চা বাচ্চা মেয়ে। ওনার মা আমাকে আসে বলতেছে যে, বললাম আপনার আর একটা বাচ্চা কই, বলে যে খাইতে দিতে পারি না, এজন্য নানির বাড়ি চলে গেছে। ক্ষুধার জ্বালায় মানুষ মনে করেন যে ছটফট করতেছে। উনি বাবা হয়, আপনার কাছে এই যে কেমন লাগে আপনার সন্তানদের মুখে খাবার তুলে দিতে পারেন না, আপনার একটু বলেন।
এর মতন আর দুঃখ নাই, এতে মরে যাই ভালো।
কথা বলতে পারে না, ওনাদের কথা বলবে, ওনার এই গলার এখানে সমস্যা, মানে ওনার হচ্ছে পিঠেও একটা কি যেন এরকম একটা চাপের মতো একটা বের হয়েছে, ঠিক আছে, ওটা ব্যথা করে না, ওটা ব্যথা করে। তো যাই হোক বন্ধুগণ, এই ভিডিওটাগুলো আপনারা শেয়ার করবেন, ঠিক আছে। আর আমি বাংলা রফি এই ভিডিও থেকে এখান থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।